হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে লাউ গাছের বা লাউ চারা যদি পাতা কুঁচকে যায় বা মাকড়নাশক কোন বিষটা খুবই ভালো, তো সেই বিষয়ে আলোচনা করব। এবং ছত্রাক এবং সাথে একটা বিষ, এই তিনটে মেডিসিন একসাথে দিলে যদি মাকড়নাশক বা মাকড়জনিত কোনো সমস্যা থাকে, অনেক সময় দেখা যায় যে লাউ গাছের পাতা কুঁচকে যায়, মাকড়ের আক্রমণ যদি বেশি থাকে সেক্ষেত্রে পাতা কুঁচকে যেতে পারে। তারপরে আরো কিছু কারণ আছে, তো সেই সব বিষয়ে আলোচনা করব। তো এই যে একটা বিষ, এটা হচ্ছে লাকাত, এটার নাম হচ্ছে লাকাত। এটার কার্যকারিতা হচ্ছে মাকড়নাশক, মানে মাকড় দমন। তো এই লাকাত ওষুধটা খুবই কার্যকরী মাকড় দমনের ক্ষেত্রে। তো সেটা যে কোনো সবজির ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন যদি মাকড়ের আক্রমণ বেশি থাকে অথবা আপনার সবজির পাতা কুঁচকে যায়। তো আরেকটা ছত্রাকনাশক মেডিসিন, সেটা হচ্ছে উপশম। তো এই উপশম মেডিসিনটা পাউডার জাতীয়। তো এটা আপনি 1 লিটারে 2 গ্রাম হারে দিবেন। ছত্রাকের জনিত কোনো সমস্যা থাকে, তো গাছ পচে যায়, গোড়া পচে যায়, পাতা বা কাণ্ড পচে যায়, সেক্ষেত্রে এই উপশম কীটনাশকটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এই যে লাকাত যেটা মাকড়নাশক বলছিলাম, সেটা আপনি এক মুখা দিবেন এই 20 লিটার পানিতে। তো আরেকটা হচ্ছে বিষ। তো এই বিষটা, এটার কাজ হচ্ছে যদি গাছের আগাডোগা বেছায় বা পোকায় খেয়ে নেয়, তাহলে সেই পোকা দমনের জন্য আপনারা এই বিষটা ব্যবহার করতে পারেন। এটার নাম হচ্ছে জাহিম। তো এটা মূলত বিষটা খুবই ভালো। তো এটা আপনি 15 লিটারে দিবেন এক মুখা। তো এইভাবে হারে একসাথে তিনটা মেডিসিন দিবেন। তো তিনটা মেডিসিন দিয়ে আপনি যদি দেখা যায় যে পাতা কুঁচকে যায় লাউ গাছের অথবা যে কোনো সবজি, সেক্ষেত্রে এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। আর হচ্ছে আপনি যখন এই ছত্রাক এবং এই মাকড়নাশক বিষ একসাথে মিক্স করে স্প্রে করবেন শুধু এই বিডের মধ্যে, তখন কিন্তু আপনার এই সমস্যার সমাধান হবে না। তো তার জন্য আমি যেহেতু এটা জমিটা চাষ দিই নাই, চারার বিড একটু দূরে দূরে দিয়েছি। তো এর জন্য এই যে দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে অসংখ্য পাতা এবং ঘাস রয়েছে। যখন আমি বীজ দিই শুধু এই চারার মাঝে, তখন কিন্তু এই মাকড় এবং পোকাগুলি এসে এই ঘাসের ভিতরে বসে থাকে। তো এই পোকাগুলি কিন্তু মারা যায় না, এবং যখন আমি বীজ দিয়ে চলে যাই তখন কিন্তু আবার এই পোকাগুলি কিন্তু আপনার বের হয়ে, তো এই যে দেখা যায় যে চারার মধ্যে তখন আবার বসে। তো অনেকে বলি যে বিষ দিয়ে কিন্তু কাজ করে না, তো মূলত কারণ হচ্ছে এটি। তো আপনার বিড়ের বা চারা আশেপাশে যদি ঘাস থাকে, তখন কিন্তু ওই আশেপাশের ঘাসের মধ্যে এই চারা সহ স্প্রে করতে হবে। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।